এটা হচ্ছে Haridwar স্টেশন। এখান থেকে কিন্তু আমাদের চারধাম যাত্রা শুরু হবে। ফার্স্টে আমরা Haridwar এর পবিত্র জলে স্নান করব। বলা হয় যে Haridwar থেকেই কিন্তু চারধাম যাত্রা শুরু করা উচিত। তো এখান থেকেই আমরা আমাদের যাত্রা শুরু করব। মহাদেবের যাত্রা আমরা মহাদেবের কাছ থেকেই শুরু করলাম, প্রণাম করে আমরা চারধাম যাত্রা শুরু করব। হর হর মহাদেব। Haridwar এ আমরা পূর্ণ স্নান করব, এখানে আমরা একদিন স্টে করব। Haridwar এ আমরা দেখবো হচ্ছে Haridwar এর বিখ্যাত আরতি। এই সব দেখার পরে আমরা চারধাম যাত্রা করব, যেটা হচ্ছে যমুনাত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ এবং বদ্রীনাথ। তো হর হর মহাদেবের নাম করে আমরা এই যাত্রা শুরু করব। Haridwar এর মেন গেট, এখান দিয়ে বেরিয়ে কিন্তু আমাদের Haridwar এর যে হোটেল কিংবা যে আরতি সেটা দেখতে হবে। এটাই হচ্ছে মেন গেট। Haridwar এর এক্সিট রুম দিয়ে বেরিয়ে আমরা কিন্তু এই যে টোটো করে নিয়েছি। টোটো কিন্তু 20-20 বলছে, মানে 20 টাকা করে পার পার্সন। আর লাগেজ নিয়ে বসেছি, বলছে এখন 100 টাকা। তো যাই হোক, 100 টাকায় আমরা পৌঁছে যাচ্ছি Haridwar এর রাস্তাঘাট। সবাই টোটো করেই বেশিরভাগটা যাচ্ছে হরকি পাউরি। আমরাও কিন্তু এই সামান নিয়ে নিয়েছি, ওপরেও সামান রয়েছে। স্টেশন থেকে হরকি পৌড়ি দূরত্ব হচ্ছে 3 কিলোমিটার, আর টোটোতে 100 টাকা ভাড়া। দ্বারের Ganga, এটাই হচ্ছে কত স্রোত দেখুন। লাগেজ নামিয়েছি। যমুনাত্রী গঙ্গোত্রীতে কিন্তু ওই জল নিয়ে তারপরে কিন্তু কেদারনাথে গিয়ে বাবার মাথায় জল ঢালতে হয় বলা হয়। তাই এইগুলো কিন্তু আমরা নিয়ে নেব 10 টাকা 5 টাকা করে, কারণ ওখানেও হয়তো পাওয়া যাবে। আর এটা হচ্ছে Haridwar, Haridwar এর পবিত্র জল, যেহেতু এখানে অমৃত পড়েছিল বলা হয়, তাই এখানকার পবিত্র জলও কিন্তু আমরা নিয়ে নেব। এগুলো কিন্তু বিভিন্ন দামের আছে, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 30 টাকা। তো আপনারাও কিন্তু নিয়ে নিতে পারেন এখান থেকেই। এগুলো 10 টাকা, এইগুলো 10 টাকা, 20 টাকা, 30 টাকা, এগুলো হচ্ছে 30 টাকা, 50 টাকা, এরকম সব কন্টেনার আছে। এই কন্টেনারে করে কিন্তু জল ভরে সেই জল কিন্তু আমরা সবাই বাড়িতে নিয়ে যাই। যে এখানে আলুর পরোটা হচ্ছে 50 টাকার দুটো পার পিস। আর এই যে আলুর পরোটা ভাজা হচ্ছে, ভেতরে আলু ভরা আছে পরোটা। এদিকে হচ্ছে Haridwar এর ঘাট, আর এই পাশে হচ্ছে বিভিন্ন রকমের টিফিনের দোকান। তো এখানে কিন্তু অনেক টিফিনের পরপর পরপর দোকান আছে। এখানে কিন্তু পরোটা, রুটি, ভাত, ডাল সবই পাওয়া যাচ্ছে। আমরা যেহেতু ব্রেকফাস্ট করতে এসেছি, তাই এখানে আলুর পরোটা দুটো 50 টাকার সাথে হচ্ছে আলুর তরকারি রয়েছে, বেশ ভালো বানিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু টিফিন লুচি টুচিও পাওয়া যাচ্ছে, সিঙ্গারা থেকে শুরু করে। তো আপনারা এখান থেকে এসে টিফিন করে তারপরে কিন্তু হোটেলে যেতে পারেন। সাথে দিয়েছে হচ্ছে ভাত, আর দিয়েছে হচ্ছে এইটা, এই যে এটা হচ্ছে আলুর পরোটা।
আলুর পরোটাও 50 রুপিস, আর এখানে ভাত রুটি তরকারি নিয়েও 50 রুপিস। আলু পরোটা আর চানা মশলা।
এটার নাম হচ্ছে আদু। এটা হচ্ছে এখানকার হরিদ্বারের একটা বিখ্যাত ফল। এই যে দেখুন, এটা কিন্তু আপেলের মতনই দেখতে, কিন্তু আপেল না, এটা আদু। আর এখানকার পেয়ারাগুলো দেখুন, এই যে কি বড় বড় পেয়ারাগুলো। कैसा है ये? थोड़ा दिखाइए। हाँ, कैसा है अंदर से?
দেখ তো একটু খেয়ে।
হ্যাঁ, এইটা দেখতে কিন্তু পুরোই আপেলের মতো, কিন্তু এটা আপেল না, আদু বলা হচ্ছে এইটার নাম। হ্যাঁ, আর এটা কিন্তু খেতে কেমন জানি না, এই যে ভেতরটা আপেলের মতনই দেখতে, আমি খেয়ে বলছি তো টক টক খেতে। চারধাম, বদ্রীনাথ, কেদারনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী সব জায়গায় কিন্তু এই ট্রাভেলার থেকে এখান থেকে যাওয়া যায়। হুম হুম আচ্ছা, এখানে গাড়ির প্যাকেজ কেমন আছে? জিজ্ঞাসা করেছিলাম, কার্ডও নিয়েছি, বলছে যে চার ধাম করার জন্য কিন্তু পার পার্সন 22,000 টাকা করে বলছে। এটা হয়তো বার্গেনিং করে আরও কমে যাবে, তো জানি না, এখনও ঠিক করা হয়নি, দেখি কি ঠিক করা হয় সেটা অবশ্যই জানাবো।
সব কিন্তু এখানে সেবাশ্রম থেকে শুরু করে আছে হচ্ছে বিভিন্ন হোটেল। আর ঠিক এই জায়গাটার এই পাশটাই হচ্ছে, এই এখান দিয়ে গিয়ে বাইরে বেরিয়েই কিন্তু হরিদ্বারে যেখানে স্নান করে সেই জায়গাটা। তো সেই কাছাকাছি থাকার জন্যই কিন্তু আমরা এই জায়গাটা নিয়েছি। এটা হচ্ছে সেবা সমিতি ভবন, এখানে আমরা স্টে করেছি। এখানে কিন্তু হোটেলে, মানে এটা যেহেতু ধর্মশালা, তো কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি ভেতরে গিয়ে দেখাচ্ছি। আর সাথে হচ্ছে এটার ভাড়া হচ্ছে একটা রুমে হচ্ছে 400 টাকা, 600 টাকা, 1200 টাকা, 1500 টাকা, বিভিন্ন রকমের রয়েছে, এসি নন এসি সবকিছুই কিন্তু রয়েছে। এছাড়াও এটা ছাড়াও কিন্তু পরপর আরো ধর্মশালা এবং হোটেলও রয়েছে। তো আপনারা কিন্তু চাইলে যেখানে ইচ্ছে থাকতে পারেন। আর এইখানে প্রাইস কিন্তু মোটামুটি এখনই এরকম নিচ্ছে, আর অফ সিজনে আসলে কিন্তু আরোই কম নেবে। তো অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে এবং বলে দেবো যে এখানকার নাম্বার এবং যোগাযোগের মাধ্যম আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। সেবা সমিতি ভবন, এটা কিন্তু ধর্মশালা বলেই কম রেঞ্জে পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু আরো এদিকে ধর্মশালা এবং হোটেল রয়েছে। অপোজিটেই হচ্ছে এখানে কিন্তু অফিস রয়েছে এই সামনেই, ওখানে ঢুকেই কিন্তু এই ধর্মশালার নিয়মাবলী দেওয়া রয়েছে। এখানে কিন্তু সকাল 5টার থেকে রাত 10টা অবধি গেট খোলা থাকে এবং এখানে চেক আউট টাইম হচ্ছে 12টা, মানে দুপুর 12টার সময়। আর বিভিন্ন রকমের রুমই এখানে পাওয়া যাবে, এসি, নন এসি, আর ধর্মশালা বলে কিন্তু প্রাইসটাও কম নেবে। আর যেহেতু এটা সিজন, তো এই সিজনে তো একটু বেশি হবে, অফ সিজনে একটু কিন্তু কম হবে। ধর্মশালার রুমগুলো কিন্তু এখন সিজন, তো ধর্মশালায়ও কিন্তু সেরকম একটা রুম ফাঁকা নেই, তো আমরা এইখানে এই রুমটাই পেয়েছি। তো আপাতত
কিন্তু আপনার চার ধামের জন্য গাড়ি বুক করতে পারেন। তো এই যে এখানকার নাম্বারও দেওয়া রয়েছে, তো আমি ডেসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বার দিয়ে দেবো। এখন যাব হরিদ্বারের পবিত্র জলে স্নান করতে। মহাকুম্ভের অমৃত স্নান তো আমরা করেছিলাম, সেই ভিডিও কিন্তু দেওয়া আছে। এখন যাব হরিদ্বারের অমৃত স্নান করতে। ওই হনুমানগুলো কি সুন্দর খেলাধুলা করছে। এই যে আমরা বিস্কিট দিয়েছি, কলা দিয়েছি, ওরা খেলাও দেখাচ্ছে। এই যে দেখুন, এই যে কি সুন্দর দেখো সব। আর এরা মা বাবা পরিবার সবাই এখানে বসে আছে। এই কি সুন্দর খেলা দেখাচ্ছে দেখেছো? এই দেখো কি সুন্দর একা একা আমাদের খেলা দেখাচ্ছে, এন্টারটেনমেন্ট করছে। এই যে দেখো আবার ধাপাস ধাপাস করছে। চলো চলো, এই সবাই বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এখন আমরা 12টার সময় যাচ্ছি হচ্ছে হরিদ্বারের যে পবিত্র গঙ্গার জল, সেই জলে কিন্তু স্নান করব। তার জন্য আমরা চলে এসেছি একদম দ্বারের সামনে। চলুন আপনাদের দেখাচ্ছি। এরকমই পাশ দিয়ে চারিদিকে দোকান রয়েছে, আর এরকম ছোট ছোট জারও রয়েছে। এইটাও কিন্তু একটা দ্বার, এই যে ওপাশ দিয়েও যাওয়া যাচ্ছে। তো আমরা এই যে এই দ্বার দিয়েও যেতে পারি, সামনেই নিচে দড়ি ধরে ধরে স্নান করতে হবে, আর এই দিকেও কিন্তু আমরা যেতে পারি। হর হর মহাদেব। পবিত্র জল নেওয়ার জন্য এত দাম, এইগুলো হচ্ছে 5 টাকা করে, আর একটু বড় সাইজের হচ্ছে 10 টাকা করে, 20 টাকা। এইসব দামগুলো আমরাও নিয়ে নিয়েছি। হরিদ্বারের Ganga দেখুন, এটা হচ্ছে হরিদ্বারের Ganga. আর ওইখানে আরতি হবে রাত্রেবেলা 6টা থেকে। তো আমরা এই জলে এখন স্নান করব। স্নান করা শুরু করে দিয়েছে। চেন ধরে স্নান কর, চেন ধরে। পবিত্র গঙ্গার জল, কত স্রোত। স্নান কর, হর হর মহাদেবের নাম করে ডুব দে। হরিদ্বারের মা গঙ্গার পবিত্র জল দিয়ে আমরা কিন্তু স্নান করব। এই যে মা গঙ্গা, হর হর মহাদেব। জলের প্রবাহিত স্রোত এতটাই যে চেন ধরে ধরে স্নান করা উচিত প্রত্যেকটা মানুষের। আর এত সুন্দর পরিষ্কার স্বচ্ছ জল। হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে, হর হর গঙ্গে।
আমরা এখন রয়েছে হচ্ছে হরিদ্বারের এই গঙ্গায়। এই যে হরিদ্বারের Ganga, এখানে কিন্তু আমরা নারকেল আর সাথে হচ্ছে চুনরি দিয়ে পুজো করেছি ঠাকুরমশাই দিয়ে। আর এই জলে স্নান করে সত্যিই খুব ভালো লাগছে, মনের পবিত্র লাগছে। চারধাম যাত্রা শুরু করব, তার আগে মা গঙ্গার জলে প্রার্থনা করে চারধাম যাত্রা যাতে সফল হয় সেটা আপনারাও কিন্তু করলে ভালো হবে। তো তার জন্যই বলা যে এইখান থেকে Haridwar বলা হয় এটা, এর জন্যই নাম হচ্ছে Haridwar. তো ঋষিকেশ থেকেও যাওয়া যায়, কিন্তু আমরা Haridwar থেকেই স্নান করে পবিত্র অমৃত স্নান করে আমরা কিন্তু এই চারধাম যাত্রা শুরু করব। তাই অবশ্যই কিন্তু চারধাম যাত্রার বিভিন্ন ইনফরমেশন পেতে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাতে আপনাদের পরবর্তী যে ভিডিওগুলো আছে সেটা দেখতে সুবিধা হবে। দেবের মন্দিরও রয়েছে, ওই যে এখানে পুজো করছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে। চলো উপর যাও, চলো।
হর হর গঙ্গে হর হর মহাদেব। হরিদ্বারের অমৃতপূর্ণ স্নান করে এইবার যাচ্ছি হচ্ছে হরিদ্বারের যে সাইট সিন আছে সেইখানে যাব, সাইট সিন করবো। টোটো করেছি তার জন্য, আর টোটো ভাড়া কত নিয়েছে আমি বলে দিচ্ছি। এছাড়াও যে গঙ্গা আরতি হয়, হরিদ্বারের বিখ্যাত গঙ্গা আরতি, সেটা কিন্তু আমি পুরো শেয়ার করব তোমাদের সাথে, লাইভ শেয়ার করব। তো অবশ্যই কিন্তু যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, তাই পরবর্তী চারধাম যাত্রা, kedarnath Yatra সব দেখার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
হোটেলের নাম্বার এবং ট্রাভেল এজেন্সির নাম্বার দিয়ে দিলাম।